এখন বাজে হচ্ছে রাত্রি 12টা। এদেরকে আমার খুশির খবরটা ফাইনালি আমি কিন্তু ইউটিউব থেকে আমার ফার্স্ট payment পেয়ে গেছি।
জানাবো।
Hey guys, welcome back to our channel. Good morning সবাইকে। এখন বাজে সকাল 9:30। চলো সকালবেলা গিয়ে বাজারঘাট করে আনি, তারপরে তো ঘরে দুনিয়ার কাজ আছে, তারপরে সব কিছু দেখতেই পারবে কি করি না করি। আর সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আরে কি রোদ উঠেছে, 10টা বাজে, এতে এত রোদ।
বলো কম রোদ আছে। কই দেখি বাবা, মাছ দাও, মাছ দাও, ধুই খাবার রেডি করে আমার।
ওকে বললাম অন্য মাছ খেতে,
পাঙ্গাস মাছ আমি তো খাবোই না।
তাহলে ভাজা খাওয়ার জন্যে সে
তোমার জন্য তো আনি না, আমার একার জন্য এনেছি। হ্যাঁ।
খাও গা বাবা, এত তেলাক্ত মাছ এই গরমে খাওয়া উচিত না।
বায়না বলো, তা সেটাই তো কথা। নে ভালো করে ধর। আজকের বাজার দেখে নাও। আজকে আনলাম এক ট্রে ডিম। ডিম তো আমার লাগে খুবই, ঠিক আছে। ডিমটাকে একটা ঝুড়িতে রাখলাম, কারণ হচ্ছে জায়গাটা খুব শর্ট, তো এই হিসাবে ঝুড়িতে রাখলাম। আচ্ছা, আর আনলাম মাছ। মাছ আনলাম হচ্ছে এই দেখো পাবদা মাছ। পাবদা মাছ পুরো কেটে নিয়ে এসেছি একদম। পেটটা দেখেছো, পেটে ঠাসা, প্রত্যেকটা বেছে বেছে এনেছি, ঠাসা ঠাসা ডিম, ঠিক আছে, দেখেছো। আমাদের এখানে পাবদা মাছ হচ্ছে 400 টাকা কিলো। তোমাদের এখানে কত একটুখানি কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে তো।
বাবা গানটা বন্ধ করে দাও।
আর হচ্ছে সাইজগুলো মিনিমাম এক একটা ওই ধরে নাও 70 গ্রামের কাছাকাছি হবে, 70 গ্রামের কাছাকাছি এক একটা সাইজ হবে, পেটে পুরো ডিম। আচ্ছা, আর আনলাম, এটাতে তো একটা ছোট লাগবে বাটি। আচ্ছা উপর থেকে দেখিনি। আমাদের কিটি সোনার জন্য হচ্ছে মেটে, এটা হচ্ছে খাসির মেটে, ঠিক আছে। নাহলে তো খেতেই পারবে না, মানে আমার শরীরে যা না আমি দিতে পারছি তার থেকে আমার মেয়ের পিছনে বেশি দিতে হয়, কিছু করার নাই। আনলাম আমলকি, আমলকি 500-র মতো আমলকি আনলাম। আমলকিটা খাওয়াটা খুবই ভালো, এটা সবাইকে খাওয়াটা উচিত, রস করে অন্তত প্রত্যেক দিন একটা করে। অনেক কিছু হেলথের উপকার হয়। যাই হোক, ওটা আমি পরে এর আগেও ভিডিওতে বলেছি, আর পরেও বলে দেবো যে কি কি উপকার হয় আমলকি। আচ্ছা, আর আনলাম পেঁয়াজ, ঠিক আছে, পেঁয়াজ আনলাম। এর আগের দিন তোমাদের দিদিভাই লতি খুব ভালো খেয়েছিল, ওর জন্য কি করলাম, আজকে 1 কিলো লতি নিয়ে এসেছি। আর হচ্ছে মোটা মোটা লতি, ঠিক আছে, চলো এগুলোকে একটু ধুয়ে পাগলে দিয়ে তোমার দিদিভাইয়ের একটুখানি কাজটাকে এগিয়ে দিই, কারণ খুব ব্যস্ত তো তোমার দিদিভাই। চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। চলো মাছগুলোকে নুন হলুদটা মাখিয়ে রেখে দিই, তাহলে একটু ভালো নুন হলুদটা ঢুকবে। আপাতত এটাকে ভালো করে মাখিয়ে নিই। আসলে একটু বড় বড় মাছ তো, একটুখানি টাইম ধরে নুন হলুদটা না মাখিয়ে রাখলে না মাছের নুনটা ঢুকবে না, এটা হচ্ছে ব্যাপার। খাবে তো নাকি তুমি?
ভালো লাগে না এখন আর মাছ।
ভালো লাগে না, এটা আবার কথা হলো?
মাছ সত্যি বলছি।
তাহলে না খেয়ে থাকো, আমি আর ছেলেই খেয়ে নেবো, কোনো ব্যাপার না, যত খাবো তত বাড়বে।
খাও গা। দেখেছো ভেতো বাঙালিরা সকালবেলাতে ভাত নিয়ে বসে পড়েছে 10:30টার সময়। ওরে ভাত খাস না রে, ওরে ভাত খাস না রে।
10:30 আবার কালকে বাজবে।
হ্যাঁ 10:40 বাজে, 10:30টায় তো।
শোনো, বাঙালির ধর্ম হচ্ছে তাই, ভাত ছাড়া কিছু বোঝে না, কি বুঝলে?
ভাতের উপর আর কিছু হয় না, ভাতই খুব ভালো খাবার, কিন্তু বেশি ভাত খাও।
অন্তত এই গরম টাইমটা, বুঝলে?
তুই তো পুজো হয়ে যাচ্ছিস।
চলো আবার পরে আসছি। বলছি আমার একটা কোশ্চেন ছিল ভাই, আজকে কমপ্লিট হবে তো?
বলো। হ্যাঁ, 100%।
দে ভাই, আর শান্তি পাচ্ছি না।
ইনভার্টারের লাইন গুলো করে দেবে বাইরে।
ইনভার্টারে সব লাইন করা আছে তো, বাইরেরটা এখনো যায়নি, বাইরেরটা গেলে ও করে দেবে বলেছে।
না না বাইরে লাইটে করেনি,
ইনভার্টার রেডি আছে, মানে বোর্ডটা খুললে হয়ে যাবে।
ঠিক আছে,
না হলে আবার কল করবে, আবার ডাকবে।
না না ও সব চলেই আসে। এই যে হুকগুলো সেদিনকে এসেছিলো তো, আমি ফোন করেছিলাম, ও চলে এসছে এই পায়ে এইগুলোকে লাগাতে। আমি বললাম, আর সেদিনকে এই আসলো না।
কি বলছো?
পিঙ্কের কালারটা দেখো, এই যে হালকা করেছে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
এই কালারটা চাপাবে তো? চাপিয়ে দাও। আর এই ট্রেতেও হবে তো পিঙ্ক, এই ট্রেটা।
হুম।
আর এইগুলোতে কি করবে, বিটগুলোতে?
দেখো রান্না কমপ্লিট হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাই যে তোমাদেরকে সকালে মাছ দেখালো তোমাদের দাদাভাইয়ের, কি মাছ যেন, পাবদা মাছ নিয়ে এসেছিল।
পাবদা।
পাবদা মাছগুলো আমি ভেজেছি, পুরো একদম নরম তো পাবদা মাছ, একদম গলে পাক হয়ে গেছে। সেটা দিয়ে পাবদা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নুন দিয়ে জোর করে চুরমুর মেখেছি, এরকম কেউ হয়তো খাওনি।
এইখানে মাছের থেকে বেশি এখানে ডিমটা প্রচুর ভালো।
আর এখানে মাছের ঝোল করবো বলে আলু কেটেছিলাম, আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু পকোড়া ভেজেছি। আর হচ্ছে মাছ একদম টার্নিং টাইম, তার মধ্যে হচ্ছে মানে গ্যাস শেষ হয়ে গেছে, মানে বিচ্ছির বিচ্ছির ব্যাপার।
চিকেন পকোড়া।
আর এদিকে রং কি বলে ইলেকট্রিক মিস্ত্রি কাজ করেই গেল 12:48-এ।
তাড়াহুড়া করে কোনো রকম ডাল সিদ্ধ বসিয়েছি।
যাই হোক, আগে আমি টেস্ট করব কেমন হয়েছে আগে দেখি, ঠিক আছে? ডালটা নিয়ে নিলাম, পুরো একদম চাঙ্গা করে ডালটা নিতে হবে।
কিন্তু তোমার অম্বল করে না,
খেয়ে নিয়েছি যা খাওয়া, আমি তো জানি আজকে আমার হবে। আচ্ছা, এইখানে হচ্ছে মাছ, এত মাছ খেতে পারবো?
চুরমুড়ে।
চুরমুড়ে মাছ, ভালো জিনিস নিয়ে নিলাম। পাতে ধরবে না পাতে, যা অবস্থা। আচ্ছা, দুটো আলু আছে নাকি এতে, মানে কার্বোহাইড্রেট নিয়ে নিলাম। আর কি নেবো? মাছ, মাছও নিয়ে নিলাম।
নিয়ে নাও আর একটা খেলে।
না রাতে খাবো কি, এখনই সব খেয়ে নিলে বাপরে, তাই না? রাত্রির জন্য তো রাখতে হবে, একটুখানি টেস্ট করে নিয়ে আগে।
শশা নাও, শশাটা নাও,
অমায়িক।
সেই স্বাদ।
বেশি আমি কথা বলতে পারছি না, কেন?
তুমি খাবে না তো?
Tata, bye bye.
আমার ছেলেকে দিয়ে দিই, তারপরে আবার একটুখানি দেখিয়ে এই করবো, ঠিক আছে? চলো, আবার বলেছিলাম একটু আসবো, চলে এসেছি। ছেলে দেখো খাচ্ছে, এখনো আমার খাবার বাড়িনি, বাড়বো। আজকে আমি একটু ব্লগে কমই আছি, কিন্তু লাস্টে আসবো একটা খুশির দামি খাবো না বাবা, দিন ওকে দেবে দেবো খাবো।
না বেরো না, বেরো না, ফটাফট করো।
লাস্টে আসবো একটা হেভি হেভি খুশির খবর। আমার খুশির খবর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না, বুঝেছো? সকালবেলা উঠেই যেই খুশির খবরটা পেয়েছি, সেই খুশির খবরটা তোমাদের সাথে আমি যদি না শেয়ার করার পর্যন্ত আমার পেটটা গুলগুল গুলগুল করছে।
তাই নাকি?
হ্যাঁ, তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের কাছে আসছি সব কিছু গুছিয়ে গুছিয়ে, ঠিক আছে? আজকে আমার জুম্বা ক্লাসও নেই, আজকে আমার চাপ নেই, আবার কালকে তো তারপরে আসছি।
চলো।
এখন বাজে হচ্ছে রাত্রি 12টা। আমি গতকালকে দুপুরবেলার ব্লগটা এখন এন্ড করতে বসেছি, কারণ হচ্ছে তোমাদেরকে খেতে বসে বলেছিলাম যে ব্লগটা এখন আমি এন্ড করব না, তোমাদেরকে আমার খুশির খবরটা জানাবো, তারপরে আমি এন্ড করব। কিন্তু ঘরের কাজের ব্যস্ততার মাঝখানে এন্ড করতেই ভুলে গেছি আমি। যেহেতু আমি খেতে বসেই এন্ড করে দিই, সেহেতু একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে তোমাদের সাথে খুশির খবরটা শেয়ার করে তারপরে এন্ড করব।
তো এখন আমি এডিট করতে বসবো, তখন মনে পড়লো যে আমি তো ব্লগটাকে এন্ড করিনি, তোমাদেরকে তো বলে রেখেছি যে আমি আমার খুশির খবরটা শেয়ার করব। দেখো ফাইনালি আমি কিন্তু ইউটিউব থেকে আমার ফার্স্ট payment পেয়ে গেছি। আশা করি তোমরা শর্টসে দেখে ফেলেছো, কিন্তু আমি নিজের মুখে তোমাদেরকে এসে বলিনি। জাস্ট ছেলেকে একটা কি অর্ডার করে খাইছিলাম চিকেন, সেটাতে হয়তো দেখেছো, কিন্তু নিজের মুখে বলার একটা আলাদাই ফিলিংস। সত্যি কথা বলতে আমি ফেসবুকে যখন শুরু করেছিলাম ভিডিও করা, তখন আমি কিন্তু জাস্ট ফর এন্টারটেনমেন্টের জন্য শুরু করেছিলাম। তাই ফেসবুক থেকে যখন আমাকে আর্নিং দিয়েছিল, আমি যতটা না খুশি হয়েছি, বিশ্বাস করো তার থেকে বেশি খুশি হয়েছি আজকে আমি ইউটিউব থেকে পেমেন্টটা পেয়ে। কারণ ইউটিউবে মানে ইউটিউবারদের ভিডিও আমি ভীষণ পরিমাণে দেখতাম আর দেখতাম, আর তখন খুব একদিন হঠাৎ করে ইচ্ছা হলো, আমাদের বাড়ির পাশেরই এক দিদি এখানে ছিল, এখন চলে গেছে, ওই দিদির ভিডিও দেখে যে ওই দিদি যখন ইউটিউবে ভিডিও করছে আমি কেন করতে পারবো না। তো সেই জন্য আমার ওই ইচ্ছাটা কিন্তু ওই দিদিকে দেখেই জাগে। আর সত্যি কথা বলতে মায়ের পেট থেকে পড়ে কেউ কিন্তু বড় হয় না, সবাই কিন্তু একটু একটু করে এরটা কপি করে ওরটা কপি করে ওরটা দেখে ওরটা এই করেই আমরা কিন্তু শিখি। কিন্তু আমরা যখন কোনো একটা জিনিস শিখে যাওয়ার পরে স্বীকার করতে চাই না যে আমি কারোটা দেখি না, এরকম একটা ভাব আমাদের মধ্যে থাকে, কিন্তু ওটা ভুল। মানুষ কেউ কিন্তু একদম মায়ের পেট থেকে পড়ে শিখে আসে না। তো যাই হোক, বাদ দাও এসব কথা। তো আমি সত্যি কথা খুব খুব হ্যাপি যে আমার ফেসবুকের থেকে ইউটিউবের পেমেন্টটা পাওয়াতে। কারণ হচ্ছে ইউটিউবারদের ভিডিও দেখতে দেখতে আর ওই দিদির দেখতে দেখতে আমার একদিন হঠাৎ করে ইচ্ছা জাগলো আমি একটা ইউটিউবে চ্যানেল খুলবো। আর সত্যি কথা বলতে ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, কোনো চ্যানেল খোলার সময় আমি কারো কাছ থেকে কোনো রকম হেল্প নিইনি, কারণ আমি পুরোটাই নিজে নিজে করেছি এবং সেট আপ থেকে শুরু করে সব পে আউট সেট আপ সবটাই কিন্তু আমি নিজে থেকে নিজে নিজে করেছি। ইউটিউবেরটা একটু ভয় লাগছিল, কারণ ইউটিউবের আমার অনেক দিন পরে, প্রায় মনে হয় এক সপ্তাহখানিক আগে আমি আমার পে আউটটা সেট আপ করেছি। তো ভাবছিলাম যে সব জায়গায় তো মানে পে আউট সেট আপ ঠিকঠাক না হলে তো তোমার টাকাটা অ্যাকাউন্টে আসবে না। তো এখনও পর্যন্ত ফেসবুকের পেজের সব জায়গা থেকে যে আমার অ্যামাউন্ট এসেছে সব কিন্তু আমি ঠিক পারফেক্ট করেছি, আমার অ্যাকাউন্টে একবার এসেছে। অনেকের শুনেছি দেখেছি সমস্যা হয়, কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। ইউটিউবটা নিয়ে একটু ভয় পাচ্ছিলাম যে পেমেন্টটা ঢুকবে তো, কিছু ভুল করিনি তো, এরকম একটা লাগছিল। একা একা কোনো জিনিস করলে দেখবে একটু ভয় লাগে, কিন্তু অনেক ঠকেছি, ঠকে অনেক কিছু শিখেছি। তো অনেকটা লেট হয়ে গেল, আমার জার্নিটা একটু বেশি দিনের হলো। তো আমার জার্নিটা তোমাদের সাথে অন্যদিন পুরো ডিটেলসে বলবো, কারণ আমার ভিউয়ার্সরা আবদার করেছে যে তোমার ইউটিউব জার্নিটা একদিন বলো। তো অবশ্যই বলবো, আমার ঘর দুয়ারে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে যাক, অবশ্যই শেয়ার করব। কিন্তু টাকাটা পেয়ে সত্যি ভীষণ খুশি। তো ইচ্ছা আছে একটুখানি কি বলে ওর নাম, আমার সব থেকে বেশি আমি ভালোবাসি তারা মাকে, তো তারা মায়ের পুজো দিতে একটুখানি যাব কৃষ্ণকালী মায়ের মন্দিরে। দেখা যাক, ঘরের একটু কাজবাজ মিটুক, তারপরে কবে যাওয়া হয়। তো গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সবটাই কিন্তু এটার সব থেকে বড় অনুদান আমি মনে করি তোমরা, তোমাদের ভালোবাসার কারণেই কিন্তু আজকে আমি এটা পেয়েছি। তো তোমরা এইভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর আমরাও চেষ্টা করব তোমাদেরকে আরও ভালো ভিডিও দিতে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, বাই বাই। যেহেতু রাত্রেবেলা এন্ড করছি, তাই সবাইকে করে গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা এন্ড করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।